মানে খারাপ লাগে যে এটা পূরণ করলে হয়। এখন তো সব কিছু সবাই আসতেছে, বলতিছে যে তোমার এক ভাই হারাইছে, লাখো ভাই আবু সাঈদ আছে, কিন্তু উনার মতো কেউ নয়। 16ই জুলাই শহীদ আবু সাঈদ দিবস হিসাবে পালন করা হয়, এইটা আমার ছোট বোন হিসাবে চাওয়া। আমার ভাইয়ে যে প্রথম সাহসিকতা দেখাইছে, এটার জন্যে আমরা গর্বিত। আমাদের অনেক আশা ছিল যে আমার ভাই একটা কিছু বড় কিছু হবে, এইটার আমরা পরিচয় দিয়ে গর্ববোধ করব, কিন্তু সেই গর্ববোধটা আমাদের এখনো হইতিছে, কিন্তু একটা ভাই হারানোর বেদনা আমাদের বুকের মাঝে রয়ে গেছে। এখন আমাদের চাওয়া হইতিছে রাষ্ট্রের কাছে আমার ভাইকে জানি প্রথম শহীদ বীর হিসাবে রাষ্ট্রীয় সম্মাননা দেওয়া হয়, এটা আমাদের চাওয়া। আর নতুন যে সরকার আসবে তিনি যেন নিরপেক্ষ হয়, কোনো পক্ষ না নেয়, ন্যায় কথা বলা যায়, বাক স্বাধীনতা থাকে, এইটা আমাদের চাওয়া। আর ছাত্রছাত্রীদের যে প্রত্যাশা থাকে একজন সরকারের কাছে, যেরকম আমার ভাই ন্যায় অধিকার পাইতে চাইছিল, এই কারণে তাকে অন্যায়ভাবে গুলি করা হয়েছে, মারা হয়েছে, এইটা জানি আর কোনো সরকার না করে, কোনো স্বৈরাচারী না করে, এইটা আমাদের চাওয়া। আর আমার ভাই এক যে পুলিশ গুলি করে হত্যা করছে তার যেন ফাঁসি হয়, আর যে ঊর্ধ্বতন কর্মকর্তার মানে অনুমতি পাইছিল তারও জানি দৃষ্টান্তমূলক শাস্তি হয়, ফাঁসি দেওয়া হয়। আর আমার ভাইয়ের নামে প্রতি বছরে জানি এই 16ই জুলাই শহীদ আবু সাঈদ দিবস হিসাবে পালন করা হয়, এইটা আমার ছোট বোন হিসাবে চাওয়া রাষ্ট্রের কাছে। শহীদ হয়েছে তাদের পাশেও জানি সরকার দাঁড়ায়, এইটা আমাদের চাওয়া। সে বেশি কাদায় আমাকে আমার ভাইয়ের স্মৃতি হিসাবে। আমি বলছিলাম যে ভাইয়ে মানুষে বিসিএস করে, তুমিও করেন তো। তো তখন আমাকে ভাইয়ে বলছিল যে হ্যাঁ সুমি করবো, এটা একটা নিবন্ধনের নাম, ঠিক আছে এটা করব। আমার এটা খুব মানে খারাপ লাগে যে এটা পূরণ করলে হয়। এখন তো সব কিছু সবাই আসতেছে, বলতিছে যে তোমার এক ভাই হারাইছে, লাখো ভাই আবু সাঈদ আছে, কিন্তু উনার মতো কেউ নয়। এটা আমার খুব খারাপ লাগে, সব সময় এগুলো মনে হলে মানে বুকের মধ্যে ব্যথা লাগে, কোনো জায়গায় শান্তি পাওয়া যায় না। আমার ভাইয়ের জন্য সবাই জানি দোয়া করে, আর রাষ্ট্রীয় সম্মাননা জানি তাকে দেওয়া হয়।